আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হিউম্যান ল বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দলিল এবং দখলে থাকলেও তিনটি ভুলের কারণে আপনার জমির মালিকানা হারাতে পারেন। কোন তিনটি ভুলের কারণে জমির মালিকানা হারাতে পারেন, সেই তিনটি ভুল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে একখণ্ড জমির মালিকানা পেতে বেশ কয়েকটি কাগজ লাগে। যেমন দলিল যদি হয়, দলিল মূলে মালিকানা, কারণ মালিকানা যখন জমি হস্তান্তরিত হয় তখন এই যে দলিল, এই দলিলের সাথে বায়া দলিল, অর্থাৎ দাতার কাছে যে দলিল থাকে এই বায়া দলিল, তারপরে রেকর্ড খতিয়ান, সেই সিএস খতিয়ান থেকে শুরু করে হালনাগাদ যে খতিয়ানগুলি হয়, এই সকল খতিয়ানগুলি এই দলিলের সাথে মালিকানার যে চেইন, যে মালিকানার যে সম্পৃক্ততা, এটা কিন্তু থাকতে হয়। কিন্তু তারপরেও এই দলিল থাকা সত্ত্বেও কেন এই জমির মালিকানা হারাতে হবে তিনটি ভুলের কারণে? এই তিনটি ভুল নিয়ে আলোচনা করার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। কমেন্টসে যদি আপনারা আপনাদের সমস্যার কথা লেখেন, সেখানে লিখতে খুব সমস্যা হয়, এই জন্য হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপের মেসেজ দেখে আপনাদের সাথে আমি প্রয়োজনে ফোনে কথা বলবো, প্রয়োজনে আমি ভয়েস মেসেজের ভিতরে আপনাদের সমস্যার সমাধানটি দিয়ে দেব। ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রিয় ভিউয়ার, চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। একজন ক্রেতা যখন সম্পত্তি ক্রয় করবেন তখন এই তিনটি ভুলের একটি ভুল যদি করেন, তাহলে আপনার দলিল দখল থাকা সত্ত্বেও আপনার সম্পত্তির মালিকানা হারাতে হবে। এক নম্বরে হচ্ছে ওয়ারিশি সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন, এই যে ওয়ারিশি সম্পত্তি, এই ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় 100% আপোষ বন্টননামা দলিল আপনার দেখে নিতে হবে। এই আপোষ বন্টননামা দলিল যাদের নেই তাদের সম্পত্তি যদি আপনি ক্রয় করেন, তাহলে এই সম্পত্তির মালিকানা পেতে আপনার খুব কষ্ট হবে। মামলা মকদ্দমা ঝই ঝামেলায় কিন্তু জড়িয়ে যাবেন। অবশেষে এই সম্পত্তির দখলে যেতে পারবেন না, সম্পত্তি হারাতে হতে পারে।
আপোষ বন্টননামা দলিল এই জন্যই করতে হয়, কারণ এই সম্পত্তি কোনো ব্যক্তির ব্যক্তি মালিকানা সম্পত্তি না যে আপনি তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন। এই সম্পত্তিটা হচ্ছে তার পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তিটা হচ্ছে তার মায়ের সম্পত্তি, এই সম্পত্তিটা হচ্ছে তার পূর্বপুরুষের সম্পত্তি, দাদার সম্পত্তি। এভাবেই কিন্তু উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকে। আর এই সম্পত্তিটা যখন পাওয়া হয় তখন এটি কিন্তু মৃত ব্যক্তি রেখে যায়, আর মৃত ব্যক্তি রেখে গেলে এই সম্পত্তিটা অবিভক্ত সম্পত্তি হিসেবে থাকে। এই অবিভক্ত সম্পত্তি বিভক্ত করে যে সকল ওয়ারিশরা থাকে, পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, যারাই থাকুক, যারাই হকদার, যারা অগ্রাধিকার ভিত্তিতে অধিকার রাখে এই অবিভক্ত সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য, তারাই কিন্তু এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করে নিবে। এই আপোষ বন্টননামা দলিল যতদিন পর্যন্ত না করবে ততদিন এই সম্পত্তি কাগজপত্রে কিন্তু অবিভক্তই থেকে যাবে। এবং এই অবিভক্ত সম্পত্তির যে কয়টি দাগ থাকবে, প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে এই ওয়ারিশরা কিন্তু মালিক। আপোষ বন্টননামা দলিল করলে আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে 5টি দাগে সম্পত্তি আছে, এই 5টি দাগ থেকে যদি তিনজন ওয়ারিশ থাকে তাহলে যার যার ইচ্ছা মতো এই যে কোনো দাগ থেকে তারা কিন্তু সম্পত্তি নিতে পারে। আর যদি আপোষ বন্টননামা দলিল না করা হয়, বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা করে যদি নিতে হয়, তাহলে দাগে দাগে সম্পত্তিতে যেতে হবে। তাই যিনি সম্পত্তি ক্রয় করবেন তাকে কিন্তু দুটো জিনিস দেখে নিতে হবে। হয় আপোষ বন্টননামা দলিল মূলে তিনি মালিকানা পেয়েছেন, নতুবা তিনি আদালতে মকদ্দমা দিয়ে সেই আদালতের জাজমেন্টের কপি তার কাছে আছে এবং তিনি সম্পত্তির মালিক। তিনি দাগে দাগে সম্পত্তির মালিক হলে আপনি দাগে দাগে সম্পত্তি ক্রয় করতে হবে। ভিন্ন ভিন্ন দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে যদি আপনি ভোগ দখলে থাকেন, আপনার সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে। তাহলে সম্পত্তি ক্রয় করার সময় আপোষ বন্টননামা দলিলটি 100% দেখে নিতে হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে, এই আপোষ বন্টননামা দলিল দিয়ে এসিল্যান্ড অফিস থেকে নিজ নামে নাম জারি করে ভূমি অফিসে তার নামে খতিয়ান খোলা আছে কিনা, তিনি হালনাগাদ খাজনা দিতে পারতেছেন কিনা, নাকি তার খাজনা বন্ধ আছে, তিনি নামজারি করেন নাই। এই আপোষ বন্টননামা দলিল দিয়ে যখন তিনি নামজারি করে একক মালিকানা অর্জন করবে, তখন এই সম্পত্তিটা কিন্তু আপনি নিতে পারবেন। আর যদি আপনি এটা না দেখে যদি আপনি চোখ বুজে সম্পত্তিটা নেন, এই সম্পত্তির যদি নামজারি করা না থাকে, আপোষ বন্টননামা দলিল করা না থাকে, তাহলে অন্যান্য যে শরিকরা আছে, অন্যান্য যে অংশীদার, সহ অংশীদার আছে, তারা কিন্তু আপনার সম্পত্তি ভোগ দখলে যেতে দিবে না, কারণ তাদের প্রত্যেকটি দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে সম্পত্তি আছে। এই জন্যই এই সম্পত্তি ক্রয় করার সময়, অর্থাৎ ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় আপনাকে দেখে নিতে হবে যে আপোষ বন্টননামা দলিল দিয়ে তার নামে নামজারি করা আছে কিনা।
এ হলো 2 নাম্বার। 3 নাম্বারে হচ্ছে, যখন আপনি ওয়ারিশি সম্পত্তি ক্রয় করবেন, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সকল ব্যক্তিদের সম্পত্তি ক্রয় করবেন, দেখা গেল আপোষ বন্টননামা দলিল তিনি করেছেন এবং তিনি সেই আপোষ বন্টননামা দলিল দিয়ে তিনি এসিল্যান্ড অফিস থেকে নিজের নামে নামজারিও করে নিয়েছেন। সব কমপ্লিট থাকা সত্ত্বেও যখন সেই সম্পত্তিটা আপনি ক্রয় করবেন, তখন আপনাকে অবশ্যই অবশ্যই যেই মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন, সেই মালিকের যেই সম্পত্তি যেই এলাকায় বা যেই জায়গায় আছে, তার পার্শ্ববর্তী একদম জমির সাথে লাগানো জেনে সহ শরিক যারা আছে, সহ অংশীদার যারা আছে, সহ ওয়ারিশ যারা আছে, তাদের কাছ থেকে আপনাকে কিন্তু নাদাবি সনদনামা নিতে হবে। নাদাবি সনদনামা হচ্ছে আপনি যে সম্পত্তিটি ক্রয় করতেছেন তারা জানবে এবং তারা বলবে যে এই সম্পত্তি আমরা ক্রয় করব না, আপনি ক্রয় করতে পারেন। আপনি যখন একটি নাদাবি সনদ নেবেন তাদের কাছ থেকে, তখন এই প্রিএমশন মামলা, যেটি অগ্রক্রয় মামলা, এই মামলা থেকে আপনি কিন্তু রেহাই পাবেন। আপনি নাদাবি সনদটি যদি না নেন, তাহলে দেখা যাবে যে উদাহরণস্বরূপ যদি বলি যে দুই ভাইয়ের সম্পত্তি থেকে এক ভাই সম্পত্তি বিক্রয় করতেছে, কিন্তু আর এক ভাই কিন্তু তার পাশেই বসবাস করতেছে। এই সম্পত্তিটি ক্রয় করার অগ্রাধিকার কিন্তু যে ভাই সম্পত্তি বিক্রি করতেছে তার আপন ভাইয়ের বা তার পাশে যদি কোনো শরিক থাকে তার অগ্রাধিকার ভিত্তিতে তার হক হচ্ছে এই সম্পত্তিটা ক্রয় করা। কিন্তু তিনি তাকে না জানিয়ে সেই সম্পত্তিটা আপনার কাছে বিক্রি করতেছে, আপনিও তাকে না জানায় ক্রয় করলেন। কিন্তু যখন তার ভাই জানতে পারবে যে তার বড় ভাই বা ছোট ভাই সম্পত্তি বিক্রি করে দিয়েছে, তখন কিন্তু তিনি একজন আইনজীবীর মাধ্যমে প্রিএমশন মামলা অথবা অগ্রক্রয় মামলা তিনি দায়ের করবেন আপনার ওই জমির বিরুদ্ধে। আর যখন তিনি দায়ের করবেন তখন জাজমেন্ট তার পক্ষে আসবে, কারণ আপনি আগন্তুক হিসেবে এসে এই সম্পত্তি ক্রয় করেছেন, আর যার জমির পাশে সম্পত্তি তার অগ্রাধিকার, সেজন্য আদালতের জাজমেন্টটা তার পক্ষে আসবে 100-এ 99%। তখন এই সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে, এই সম্পত্তি আপনি রাখতে পারবেন না। এই জন্যই বলা হয়েছে যে তিনটি ভুলের কারণে আপনার সম্পত্তি ছেড়ে দিতে হবে, মালিকানা ছেড়ে দিতে হতে পারে। সেই তিনটি ভুলই হচ্ছে যে তিনটি ভুলের কথা বললাম, আপোষ বন্টননামা দলিল, আপোষ বন্টননামা দলিল মূলে নামজারি করে নিতে হবে এবং সর্বশেষ নাদাবি সনদপত্র নিতে হবে। নাদাবি সনদপত্র যদি না নেওয়া হয় তাহলে প্রিএমশন মামলায় আপনি জড়িয়ে যেতে পারেন এবং এই সম্পত্তি আপনার ছেড়ে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, পরামর্শ নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি, 01797093536। এইটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যত ধরনের সমস্যা আছে এই সমস্যা এখানে আপনি লিখে রাখবেন। লেখার পরে বিস্তারিতভাবে দেখে শুনে বুঝে তারপরে আপনার পরামর্শ দিব। আপনারা কমেন্টসে যদি আপনাদের সমস্যার কথা বলেন, ওখানে লিখতে খুব সমস্যা হয়। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।